قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কি পরিমাণ ফরজ? যেই পরিমাণ ইলম অর্জন না করলে আপনার ব্যক্তিগত জীবন আপনি পরিচালনা করতে পারবেন না, সঠিকভাবে আপনি নামাজ আদায় করতে পারবেন না, সঠিকভাবে আপনি যাকাত আদায় করতে পারবেন না, রব্বুল আলামিনের বিধানগুলোকে যথাযথভাবে আপনি আদায় করতে পারবেন না। আপনি যদি সেই পরিমাণ দ্বীনের জ্ঞান যদি অর্জন না করেন, এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই যে দুনিয়ার সবাইকে, পৃথিবীর সবাইকে মুফতি হইতে হবে, পৃথিবীর সবাইকে মুহাদ্দিস হইতে হবে, পৃথিবীর সবাইকে খতিব হইতে হবে। আল্লাহর রসুল এটা বলেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাইতে চাচ্ছেন, প্রত্যেক মুসলমানদের জন্য ওই পরিমাণ ইলমে দ্বীন অর্জন করতে হবে, ওই পরিমাণ ইলমে দ্বীন অর্জন করা প্রয়োজন, ইলমে দ্বীন অর্জন করা ফরজ। যেই পরিমাণ ইলমে দ্বীন অর্জন না করলে ওই ব্যক্তি তার ব্যক্তিগত জীবন পরিচালনা করতে পারবে না। আপনি ব্যবসা করবেন, তাহলে ব্যবসার যে সমস্ত মাসালা সমূহ আছে সেগুলো আপনাকে জানতে হবে। আপনি যাকাত দিবেন, যাকাতের মাসালাগুলো আপনাকে জানতে হবে। মুহতারাম হাজরিন, যেই পরিমাণ ইলম অর্জন না করলে আপনার ব্যক্তিগত জীবন আপনি পরিচালনা করতে পারবেন না, সামাজিক জীবন পরিচালনা করতে পারবেন না, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে পারবেন না। ওই পরিমাণ ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ। এজন্য মুহতারাম হাজরিন, কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত আমাদেরকে শিক্ষা করতে হবে। আপনি যদি কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত যদি আপনি শিক্ষা না করেন, তাহলে সঠিকভাবে আপনি সালাত আদায় করতে পারবেন না। কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত আপনি যখন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি হরফের বিনিময় আপনার আমলনামার মধ্যে কমপক্ষে দশটা করে নেকি লিখে দিবেন। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন লাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে দশটা করে নেকি লিখে দিবেন। আল্লাহর নবী বলেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আলিফ লাম মিম একটি হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। সকলেই পড়েন আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এই শব্দটি পড়তে দেরি, আমার আপনার আমলনামার মধ্যে তিরিশটা নেকি উঠতে দেরি হবে না। আমাদের সমাজের কিছু আলোচক আছে, তারা বলে কোরআনুল কারীম যদি না বুঝে পড়ে তাহলে কোনো সওয়াব নেই। কোরআনুল কারীম যদি তেলাওয়াত করে কিন্তু বুঝে না, তাহলে কোনো সওয়াব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু শব্দ দিয়া দিছেন, আলিফ লাম মিম, অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। ইয়াসিন, তাহা, আইন, সিন, কাফ, এগুলার অর্থ কোনো মুফাসসির সুনির্দিষ্টভাবে করেন নাই, সকলেই গ্রহণযোগ্য ব্যাখ্যা দিয়েছেন। এগুলোর অর্থ রব্বে কারীম ভালো জানেন। তাহলে যিনি বলেন কোরআনুল কারীম যদি না বুঝে পড়ে তাহলে সওয়াব নাই, আমি জানতে চাই এই হরফগুলো পড়লে, এই শব্দগুলো পড়লে সওয়াব হবে কি হবে না? তাহলে এই বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত, এই বক্তব্য সম্পূর্ণ বানাওয়াট, এই বক্তব্য সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করার মতো কথা। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি ঠিক না?